পিতৃমাতৃ সমাং লোকে নাস্তনহুবন্তং পরম তস্মাৎ সর্বপ্রয়ত্নেন পূজয়েত পিতরৌ সদা হিতানামুপদেষ্টা হি প্রত্যক্ষ দৈবতং পিতা অন্যায়া দেবতা লোকেন দেহ প্রভবো হিতা। অর্থাৎ মাতা পিতার চেয়ে বড় আর কেউ হয় না। তারাই আমাদের পরম পূজনীয় দেবতার সমান, যারা আমাদের জন্ম দিয়েছেন, পৃথিবী চিনিয়েছেন। যে মানব শরীর যে কোনো রকমের কৃচ্ছ সাধন এবং মোক্ষ লাভের জন্য গড়ে ওঠে, সেই মানব শরীরের সৃষ্টি করেন পিতা মাতা। তাই তাদেরকেই দেবতা জ্ঞানে পুজো করা উচিত। পিতামাতাই আমাদের একমাত্র সঠিক পথের দিশা দেখাতে সাহায্য করেন। যথা ন কৃষ্ণ শয়নং শূন্য সাগর কন্যায়া শয্যা মমাপশূন্যাস্তু তথা জন্মনি জন্মনি। অর্থাৎ ঠিক যে প্রকারে ভগবান বিষ্ণুর শয্যা সমুদ্রপুত্রী বা মা লক্ষ্মীর দ্বারা সম্পূর্ণ থাকে, ঠিক সেভাবেই আমাকে আশীর্বাদ করো হে প্রভু, যেন আমার শয্যাও কখনো খালি না থাকে। নিমন্ত্রিতাস্থু হে বিপ্রাহ শ্রাদ্ধ পূর্বদিনে খগঃ পবিষ্য পিতরস্তেষু ভুক্তয়া ইয়ান্তি সমাল্যম। অর্থাৎ শ্রাদ্ধানুষ্ঠানের দিন নিমন্ত্রিত অতিথিদের মধ্যে দিয়েই মৃত ব্যক্তির আত্মা শ্রাদ্ধের ভোজ গ্রহণ করেন এবং তারপর অতিথিদের পার্থিব শরীর থেকে বেরিয়ে তিনি আবার পুনরায় পরলোক গমন করে ফিরে যান। স্নানং দানং জপ হোম সাধ্যায় দেবতার্চনম যস্মিন দিনেন সেবন্তে স বৃথা দিবসৌ নৃণাম। অর্থাৎ যেদিন স্নান, দান, জপ, হোম কোনো কিছুই করা হয়ে ওঠে না, মনুষ্যকুলের কাছে সেই দিনটি ব্যর্থ দিন হিসেবে ধরে নেওয়া হয়। তাই নিজের দিন যাপন প্রতিদিন দান, ধ্যান, স্নান, পূজা অর্চনার মধ্যে দিয়ে যাপন করা উচিত। এতে ভগবান সন্তুষ্ট হন এবং আপনার দিনও সুন্দর যাপন হবে। দেবাদিদেব ভূতেশ লোকা অর্থানুগ্রাহক জন্ময়া শ্রদ্ধয়া দত্তং প্রিয়তাং তেন মে প্রভু। অর্থাৎ দেবাদিদেব মহাদেব মঙ্গলময় দেবতা, তিনি সকলের মঙ্গল করেন, সকলের প্রতি কৃপা দৃষ্টি বর্ষণ করেন। হে প্রভু, আমি আমার যতটুকু সামর্থ্য আপনার কাছে সমর্পণ করেছি, দয়াপূর্বক আমার এই দান আপনি কৃপা করে গ্রহণ করুন। এর মাধ্যমেই আমাদের কল্যাণ হবে। ধর্ম স্বল্প অপি নৃপতে যদি সম্যাগুপাসিতঃ দ্বিজদেব প্রসাদেন স ইয়াতি বহু বিস্তরম।
অর্থাৎ যদি কোনো মানুষ এতটুকুও শ্রদ্ধাবনত হয়ে ধর্মের ঠিকঠাক পালন করেন, তাহলে তিনি বিদ্বান ব্যক্তি, ব্রাহ্মণ এবং স্বয়ং ভগবান দ্বারা আশীর্বাদপুষ্ট হয়ে উঠতে পারেন এবং অনেক শুভকামনা তার জীবনে এসে থাকে। যথা ধেনু সহস্রেষু বৎস্য বিন্ধতি মাতরম তথা পূর্বকৃতং কর্ম কর্তারমনুগচ্ছতি। অর্থাৎ ভগবান Vishnu তার বাহন পক্ষীরাজ গরুড়কে জানাচ্ছেন, ঠিক যেমন একটি বাছুর হাজার হাজার গরুর ভিড়ের মধ্যে থেকেও নিজের মাকে ঠিক চিনতে পারে, ঠিক তেমনই আপনার পূর্বজন্মের কর্মফল পরজন্মে আপনাকে ঠিকই চিনে নেয় এবং আপনাকেই সে সারা জীবন অনুসরণ করে থাকে। আসন্ন মরণৌ মৃতত্রয়শ্চে তীর্থং প্রতিনীয়তে তীর্থপ্রাপ্ত ভবেন মুক্তি ম্রিয়তে यदि মার্গগঃ পদে পদে ক্রতু সমং ভবেতস্য ন সংশয়ঃ। অর্থাৎ কোনো মৃত্যু পথযাত্রী ব্যক্তিকে যদি কোনো তীর্থক্ষেত্রে নিয়ে যাওয়া হয় এবং তিনি সেই তীর্থক্ষেত্রে পৌঁছে মৃত্যুবরণ করেন, তাহলে তার আত্মা মুক্তি পেয়ে যায়। যদি তিনি তীর্থক্ষেত্র পর্যন্ত না পৌঁছে মাঝপথেই মারা যান, তাহলেও তিনি মুক্তিপ্রাপ্ত হন। আর তার সঙ্গে যারা তাকে তীর্থক্ষেত্রে পৌঁছতে সাহায্য করেছিল, তারাও প্রতি পদে পদে ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হতে হতে গমন করেন। অনেকানি চ শস্ত্রাণি স্বল্প বায়ু বিঘ্নকোটিঃ তস্মাৎ সারং বিজনয়াত ক্ষীরহংস ইবাম ভাসি। অর্থাৎ বহু পূর্বকাল হতেই মনুষ্যজাতির অভ্যাস শাস্ত্রজ্ঞান লাভ করা। মানুষ চায় তার জীবৎকালে সবটুকু শাস্ত্রজ্ঞান লাভ করতে, কিন্তু তা কোনোভাবেই সম্ভবপর নয়, কারণ শাস্ত্রের সংখ্যা অনেক, কিন্তু মানুষের আয়ু স্বল্প। তাই মানুষের উচিত রাজহাঁসের ন্যায় জল থেকে দুধ আলাদা করে পান করার মতো সমস্ত শাস্ত্রের সারতত্ত্ব সংগ্রহ করে নেওয়া। এক্ষেত্রে মানুষের সমস্ত জ্ঞান সম্পূর্ণ হওয়া সম্ভব। বিষ্ণুর মাতা পিতা বিষ্ণুর Vishnu স্বজন বান্ধবাঃ যত্র বিষ্ণুং ন পশ্যামি তত্র বাসেন কিং মম। জলে Vishnu স্থলে বিষ্ণুর Vishnu পর্বতমস্তকে জ্বলামালাকুলে Vishnu সর্বে বিষ্ণুময়ং জগৎ। অর্থাৎ Vishnu মাতা, বিষ্ণুই পিতা, আবার এই বিষ্ণুই স্বজন বান্ধব সবাই।
যে স্থানে আমি বিষ্ণুকে দেখতে পাই না, সেই স্থানে আমার থাকার প্রবৃত্তি হয় না, কারণ আমার কাছে Vishnu জলে রয়েছে, স্থলে রয়েছে, পর্বত শৃঙ্গেও রয়েছে ভগবান Vishnu. তিনি জগতের কর্তা হয়ে সমগ্র জগৎকে মালার মতো ঘিরে রেখেছেন। এই জগৎ বিষ্ণুময়। তুমি যেদিকেই তাকাবে শুধু ভগবান বিষ্ণুকেই দেখতে পাবে। দয়াং কুরু প্রবন্যায়ে তবাস্মিতি চ যো বদেত অভয়ং সর্বভূতেভ্যঃ দদ্যাদেতদ ব্রতং হরে। অর্থাৎ যে মানুষ ভগবানকে উদ্দেশ্য করে বলেন, হে নাথ, আমাকে তোমার শরণে আশ্রয় দাও, তুমি আমায় জগতের যাবতীয় অপরাধ অশান্তি থেকে বাঁচাও, ভগবান তখন সেই ব্যক্তিকে এই জগতের যাবতীয় বিষয়ে লড়বার শক্তি দান করেন, যাতে সে আর কোনো বিষয়ে ভীতু না হয়ে পড়ে। পুণ্যামনদকাধস্মাৎ পিতরং ত্রায়তে সুতঃ তস্মাৎ পুত্র ইতি প্রোহ ইহ চাপি পরত্র চঃ। অর্থাৎ যখন পিতামাতার মৃত্যু ঘটে তখন একমাত্র পুত্রই পিতামাতাকে নরকের কুচক্র থেকে বাঁচিয়ে নিয়ে আসে। সে এমন কাজ করার ক্ষমতা রাখে বলেই তার নাম হয়েছে পুত্র। পরাধীনম ভূত সর্বং মম মূর্খো শিরোমনে মহতা পুণ্যযোগেন মনুষ্যং লব্ধবাহনম। অর্থাৎ বহু জন্ম পার হয়ে এসে তবেই এই মনুষ্য জন্ম লাভ করেছি, কিন্তু এই জীবন আমি লোভ, লালসা, কামনা, উচ্ছৃঙ্খলতার মধ্যে দিয়ে যাপন করে সমগ্র জীবনটাই ব্যর্থ করে ফেলেছি। এই জীবন এখন মূল্যহীন। আয়ুঃ কর্ম চ বিত্তং চ বিদ্যা নিধনমেব চ পঞ্চতান্যহি শ্রীতন্তে গর্ভস্থস্যৈব দহীনঃ। অর্থাৎ যখন একটি শিশু তার মায়ের গর্ভে ধারিত হয় তখনই তার জন্ম, কর্ম, কর্মফল, মৃত্যু নিশ্চিত রূপে লিখিত হয়ে যায়। বিপ্রাহ মন্ত্রাহ কুশা বহ্নি তুলসী চ খগেশ্বরঃ নৈতে নির্মাল্যতা ইয়ান্তি ক্রিয়মন পুনঃ পুনঃ। অর্থাৎ সৎ ব্রাহ্মণ, পুজোর মন্ত্র, কুশ, তুলসী, খাগ কখনো বাসি হয় না। একই বিষয় বারবার ব্যবহার করা যায়, এতে কোনো অন্যায় নেই। যথা ভক্ত্যা হরিস্তু শেত তথা নান্যেত কেনচিত মহতঃ শ্রেয়সো মূলঃ প্রসবঃ পুণ্যসন্ততে জীবিতস্য ফলং সাধু নিয়তং স্মরণং হরে।
অর্থাৎ ভগবান Vishnu শুধুমাত্র ভক্তিতেই সন্তুষ্ট হন। তাকে মন দিয়ে আরাধনা করলে, স্মরণ করলেই তিনি আশীর্বাদ দান করেন। ভগবান Vishnu আমাদের প্রত্যেকের অন্তরে বসবাস করেন, তাই তাঁর যত্ন রাখলে তিনি আমাদের দেখবেন, আশীর্বাদ করবেন, মঙ্গল করবেন। সৎসঙ্গশ্চ বিবেকশ্চ নির্মলঃ নয়নদ্বয়ম যস্য নাস্তি নরঃ সো অন্ধং কথং ন স্বাদ মার্গগঃ। অর্থাৎ সৎসঙ্গ এবং বিবেক প্রতিটি মানুষের চোখের অংশ, অর্থাৎ তাদের দৃষ্টি তাদের চরিত্র বর্ণনা করে। যে ব্যক্তির মধ্যে এই দুইটির একটিও উপস্থিত নেই, সে মনুষ্য জাতির অনুগত নয়। কুমার্গ দর্শন করে সে ক্রমে কুপথেই চলে গেছে। মৃতম শরীরাঃ অমৃতশ্রীজ্বঃ কাষ্ঠ লৌষ্ঠ সমক্ষিতঃ বান্ধব বিমুখ ইয়ান্তি ধর্মস্তম অনুগচ্ছতি গৃহেস্বর্ধা নিবর্তন্তে শশানা মিত্র বান্ধব শরীরম বহিরাদন্তে সুকৃতম দুষ্কৃতম ব্রজেত শরীরম বহ্নিনা দগ্ধম পুণ্যম পাপম সহস্থিতম। অর্থাৎ মানুষ এই পৃথিবীতে একা আসে এবং একাই মৃত্যুবরণ করে। তার সঙ্গে শুধুমাত্র তার পাপ পুণ্যের ফলাফল সঙ্গী হয়। স্বজন বান্ধবেরা শ্মশানে তাকে দাহ কার্য করে সেই মার্গে পৌঁছতে সাহায্য করে মাত্র। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই শ্মশান পর্যন্ত সঙ্গে থাকেন। ধন ঐশ্বর্য প্রতিপত্তি কিছুই মানুষ সঙ্গে করে নিয়ে যেতে পারে না, সঙ্গে নিয়ে যায় শুধুমাত্র কর্মফল। সোপনং ভূতং মোক্ষস্য মনুষ্য পাপং দুর্লভং যস্তারয়তি নাত্মানং তাস্মাৎ পাপতারো অত্র কঃ। অর্থাৎ ব্রহ্মযোনি সবচেয়ে সুন্দর যোনি বা জন্ম বলে মনে করা হয়। অনেক সাধনার ফলে কেউ মানুষ জন্ম গ্রহণ করেন। সেই মানব জন্মকে শেষ পর্যন্ত উদ্ধার করে সৎ সংস্পর্শে রাখা মনুষ্য জাতির কর্তব্য। যে মানুষ নিজেকে উদ্ধার করতে অক্ষম হয়, সে মানুষ রূপের সদ্ব্যবহার করতে পারেনি বলা চলে। গরুড় পুরাণ পাঠের অনেক অসুবিধে ও শাস্তির কথা আমরা পূর্বে জেনেছি, কিন্তু গরুড় পুরাণ পাঠের কিছু উপকারিতাও রয়েছে, যা রাতারাতি পাল্টে দিতে পারে আপনার চিন্তা ভাবনাকে। আসুন জেনে নেওয়া যাক কি সেই উপকারিতাগুলি।